সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট, ১৭ বছরের অব্যবস্থাপনা ১৫ মাসে দূর করা সম্ভব না, এম সাখাওয়াত। খবরে বলা হয়, ১৭ বছরের অব্যবস্থাপনা ১৫ মাসে দূর করা সম্ভব না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, ১৭ বছরের জঞ্জাল, অব্যবস্থাপনা ও অরাজকতা মাত্র ১৫ মাসে দূর করা সম্ভব না। আমরা ইতিমধ্যে কিছু কিছু সমস্যার মুখোমুখি হচ্ছি। যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙচুর করে সবকিছু ফেলে ফেলে একজন সরকার পালিয়ে গেছে, সেটিকে টেনে তুলতে আমাদের একটু সময় তো লাগবেই। আমরা চেষ্টা করছি যাতে ল অ্যান্ড অর্ডার ভালো হয়। শনিবার দুপুরে নোয়াখালী হাতিয়ার নিঝুম দ্বীপ EGIMNS শীর্ষক প্রকল্পের লাইট হাউসের কার্যক্রম পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাখাওয়াত হোসেন এসব কথা বলেন। উপদেষ্টা নিঝুম দ্বীপের স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলেন। এ সময় মানুষজন তাদের বিভিন্ন সমস্যার কথা উপদেষ্টার কাছে উপস্থাপন করেন। নিঝুম দ্বীপ দেশের পর্যটন ব্যাপক ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলেন উপদেষ্টা। উপদেষ্টা বলেন, আগামী রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্য সিন্ডিকেট ভেঙে দিতে সবাইকে প্রশাসনকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে বলেন, দ্রব্যমূল্য বর্তমানে অনেক নিয়ন্ত্রণে। রমজানে প্রচুর খেজুর, ছোলা বিভিন্ন দেশ থেকে আসছে। আমাদের দেশের ব্যবসায়ীরা রমজান এলে মনে করে এটা হরিলুটের জায়গা। তারা এই সময়টা একটা সিন্ডিকেট তৈরি করে। এ বিষয়ে আমরা কঠোর অবস্থানে আছি। প্রশাসনকে নির্দেশনা দেওয়া আছে, তারা যেন বাজার সিন্ডিকেট ভেঙে দেয়। এ বিষয়ে আপনারা সাধারণ মানুষ প্রশাসনকে সহযোগিতা করবেন। এ সময় নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ, পুলিশ সুপার SP Mohammad Abdullah Al Faruk, Hatiya উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম, হাতিয়া থানা সদর ওসি AKM Ajmal হুদা সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।